পটলের এই রেসিপি যদি একবার বানিয়ে খেয়ে দেখেন, এর স্বাদ আর কখনো ভুলবেন না, অতটাই সুস্বাদু হয়। এখন যেহেতু পটলের সিজন, অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো কিভাবে বানিয়েছি চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের এই পটলের রেসিপিটি তৈরি করার জন্য পটলগুলোকে হালকা করে খোসা ছাড়িয়ে এইভাবে করে দুফালা করে কেটে নিয়েছি। এখন এই পটলের গ্রেভির জন্য তৈরি করব একটা পেস্ট। এখানে নিয়ে নিলাম দশ বারোটার মতো কাজু, তার সাথে নিয়ে নিলাম থ্রি স্পুন পরিমাণের মতো পোস্ত, আর নিয়ে নিব তিনটে লাল লঙ্কা, বা আপনারা চাইলে শুকনো লঙ্কা ইউজ করতে পারেন বা কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। আর নিয়ে নিলাম এক ইঞ্চের মতো আদা, তার সাথে দুধ মিলিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে কড়াই একটা গরম করে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম সাদা তেল বেশ কিছুটা, কারণ এখানে পটলটা ভাজতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে পটলগুলো ছেড়ে দেব। সো বন্ধুরা, পটল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু নুন দিয়ে পটলগুলোকে সুন্দর হালকা লালচে করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, পটল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলাদা পাত্রে তুলে রেখে নেব। পটল তুলে নিয়েছি। এখন এখানে অনেকটা তেল আছে, এতগুলো তেল লাগবে না, গ্রেভির জন্য তেল কমিয়ে নেব। তেল কমিয়ে নিয়ে এর মধ্যে এক টেবিল স্পুন পরিমাণের মতো ঘি অ্যাড করে দেব। তারপর দেব কিছু গোটা গরম মশলা। এখানে আমি দিলাম লং, দালচিনি, ইলাইচি। গরম মশলাটাকে ভালো করে ভেজে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে তারপর এর মধ্যে যে পেস্ট করে রেখেছিলাম কাজু, পোস্ত এবং লঙ্কাটা, সেটা দিয়ে দিব। একটু মিক্সিং জারটা ধুয়ে জল অ্যাড করে দেব। তারপর নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে অ্যাড করলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর অ্যাড করলাম এক স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য। এখন গুঁড়ো মশলাটা দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর তেল আলাদা হয়ে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। এখন এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গ্রেভির জন্য অ্যাড করব দুধ। এই রেসিপিতে কিন্তু দুধ অ্যাড করা হয়, এর জন্য এই রেসিপিটি এতটা টেস্টি হয়। আর অবশ্যই নর্মাল দুধটা ইউজ করবেন। দুধ দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর একটা বয়ল আসার অপেক্ষা করব। আপনারা চাইলে দুধের বদলে এই রেসিপিতে জলও অ্যাড করতে পারেন, তবে এই রেসিপিটি দুধ দিয়েই তৈরি করা হয়। এখন একটা বয়ল আসার অপেক্ষা করব। সো দেখুন বন্ধুরা, একটা বয়ল এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুসারে নুন, আর অ্যাড করলাম অল্প একটু চিনি। নিরামিষ রান্নাতে একটু চিনি অ্যাড করলে খেতে ভালো হয়, যদি আপনারা অপছন্দ করেন স্কিপ করতে পারেন চিনি দেওয়াটা। সো বন্ধুরা দেখুন, রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। গ্রেভিটাও কিন্তু একদম বেশ মাখো মাখো হয়ে গেছে। এখন এর মধ্যে লাস্ট অ্যাড করব গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। দেখুন তৈরি হয়ে গেছে পটলের এই রেসিপিটি। পটলের এই রেসিপিটি কিন্তু আপনারা দুধ পটলও বলতে পারেন, দারুণ স্বাদের হয় খেতে। সো বন্ধুরা, আমার আজকের এই পটলের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না।
আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।